মুর্শিদাবাদে। তো মুর্শিদাবাদে হাজারদুয়ারি প্যালেস, তো সেখানে আছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই হাজারদুয়ারি প্যালেস। তো এই যে প্যালেসটা, এটা কিন্তু একটা ঐতিহাসিক স্থান, কিনা বাংলার ইতিহাস এবং বাংলা বা ভারতবর্ষের যে ইতিহাস সেটা কিন্তু জীবন্ত ইতিহাস হয়ে এখনও টিকে আছে। তো এই যে হাজারদুয়ারি প্যালেস, এই হাজারদুয়ারি প্যালেসটা কিন্তু মুর্শিদাবাদে অবস্থিত। বহরমপুর একটা স্টেশন পরে কিন্তু এটা মুর্শিদাবাদ। তো এখানে কিন্তু প্রচুর অনেক ট্যুরিস্ট আছে, শুধুমাত্র পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলার পাশাপাশি মুর্শিদ ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজ্য সেখান থেকেও প্রচুর ট্যুরিস্ট আসে। এবং এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এই যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এর কিন্তু আন্ডারে আছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি মুর্শিদাবাদের হাজারদুয়ারি আছে। তো এই হাজারদুয়ারি প্যালেসটা, হাজারদুয়ারির নামটা এসেছে কেন? তার কারণ হচ্ছে এখানে কিন্তু এক হাজারটা ছোটো বড় দরজা দরজা আছে। তো সেখানে কিন্তু বেশ কিছু আর্টিফিশিয়াল মানে কিছু নকল দরজা আছে এবং পাশাপাশি কিছু নশোটা প্রায় নশোটা আসল দরজা আছে। তো সেই জন্য এটার নাম হয়েছে হাজারদুয়ারি। আর এই হাজারদুয়ারি প্যালেসটা কিন্তু তৈরি করতে আঠারোশো তিরিশ বত্রিশ সাল নাগাদ কিন্তু এটা তৈরি করা হয়েছিল, ওইরকম একটা সময় আমার ঠিক জানা নেই। তো এই সময় কিন্তু এটা তৈরি করতে প্রায় ষাট লক্ষ সোনার মুদ্রা, তৎকালীন তৎকালীন দিনে ষাট লক্ষ সোনার মুদ্রা কিন্তু লেগেছিল। তো ভাবতেই পার তোমরা বুঝে নাও যে তখনকার দিনে ষাট লক্ষ স্বর্ণ মুদ্রা মানে এখনকার দিনে কত হতে কত টাকা হতে পারে। তো এই যে হাজারদুয়ারি প্যালেস, এই হাজারদুয়ারি প্যালেসের মধ্যে কিন্তু আমি গেছিলাম, একটু আগে গেছিলাম, এই জাস্ট একটু আগে আমি আসলাম। কিন্তু ভেতরে কিন্তু ভিডিও ভিডিও করতে দিচ্ছে না, তার কারণ হচ্ছে ভিডিও করার অ্যালাউ নেই ভেতরে। তো ভেতরে কিন্তু আমি যখন যা যা দেখলাম যে এই এখানে কিন্তু প্রচুর এই অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা মিউজিয়াম, এই যে হাজারদুয়ারি প্যালেস এটা কিন্তু একটা মিউজিয়াম। তো এই মিউজিয়ামে কিন্তু ভেতরে কিন্তু প্রচুর ঐতিহাসিক যে সমস্ত জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু রাখা আছে। তো এই ঐতিহাসিক জিনিসগুলো কিন্তু যা আছে তা কিন্তু ওই প্রাচীনকালে যে ব্যবহার ব্যবহার মানে বিভিন্ন রকম যুদ্ধে ব্যবহৃত যে অস্ত্রশস্ত্রগুলো বা বন্দুক, এগুলো কিন্তু এখানে রাখা আছে, ডিসপ্লে করা আছে। তার পাশাপাশি এই নবাবদের যে উত্তরাধিকারী বা যে সমস্ত নবাবের পরিবারের যে লোকজনের ব্যবহৃত জিনিসপত্র বা বেশ কিছু পোর্ট্রেট করা আছে, বেশ কিছু ছবি এখানে রাখা আছে। আর তার পাশাপাশি ভেতরে কিন্তু যে দরবার, নবাবের যে দরবার করা হতো সেই দরবারও কিন্তু আছে। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যালেস, এই প্যালেসের ঠিক উল্টো পাশে কিন্তু এটা আছে, এটা কিন্তু ইমামবাড়া। আর তার সামনে কিন্তু এটা কিন্তু জাহানকোষ কামান বলে একটা কামান আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে জাহানকোষ কামান, এটা কিন্তু বিশাল বড় একটা কামান। তো এই যে প্যালেসটা, এই প্যালেসটা কিন্তু গঙ্গা বা ভাগীরথী নদীর ঠিক পাশেই দেখতে পাচ্ছ। এই যে এইখানে এই সামনে কিন্তু গঙ্গা নদী, তার ঠিক পাশে কিন্তু প্যালেসটা তৈরি করা হয়েছে। আর এই প্যালেসটা কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা তার আন্ডারে কিন্তু আছে, তার তত্ত্বাবধানে আছে, দেখতেই পাচ্ছ। তো এই যে মুর্শিদাবাদ, এটা কিন্তু একটা ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক স্থান। তার কারণ হচ্ছে এখানে কিন্তু এই মুর্শিদাবাদে কিন্তু তৎকালীন বাংলার নবাব, বাংলা শাসক নবাব, তার কিন্তু বাড়ি ছিল, মানে তার যে শাসক স্থান বা বাংলার রাজধানী কিন্তু এটাই মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদে ছিল। আর এই মুর্শিদ কুলি খান নাম অনুসারে কিন্তু এর নাম হচ্ছে মুর্শিদাবাদ। তো এখানে কিন্তু হাজারদুয়ারি প্যালেস, এই হাজারদুয়ারি প্যালেস ছাড়া কিন্তু আরও অনেক দর্শনীয় স্থান আছে, যার মধ্যে কিন্তু কাঠগোলা প্যালেস, জগৎ শেঠের বাড়ি, তার পাশাপাশি মীরজাফর, মীরজাফরের সমাধিস্থল, সমস্ত কিছু কিন্তু আছে এখানেই। তো এই যে প্যালেসটা যেটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু মীরজাফরের বংশধরদেরই তৈরি করা, তারা তৈরি করা হয়েছে। তার কারণ হচ্ছে নবাব সিরাজদৌল্লার কিন্তু কোনো রকম বংশধর কিন্তু আজ এখনো পর্যন্ত বেঁচে নেই। তো সেই কারণে মীরজাফরের বংশধরদের ধরে কিন্তু তৈরি করেছিল। তো মোটামুটি তোমাদের এই হাজারদুয়ারি প্যালেস সম্বন্ধে মোটামুটি একটা ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করলাম। তো আমার এই লাইভ স্ট্রিমিংটা আমি এখানে শেষ করবো। তার কারণ হচ্ছে এরপর আমাকে ট্রেন ধরতে, ট্রেন ধরে বাড়ি যেতে হবে। আমি একটা অন্য একটা কাজে এসেছিলাম, তো সেই জন্য কিন্তু আমি ট্রেন ধরতে হবে, ঠিক পাঁচটার সময় ট্রেন আছে। তো আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে আমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এরকম ভিডিও পেতে গেলে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও তুমি সামনে। তো ততক্ষণ বাই বাই, ভালো থেকো সবাই।